নমস্কার, মিতার ডায়েরির একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। গতকাল বিকেলে আমরা মাসির বাড়ি এসেছি কার্তিক পুজো দেখব বলে। বিকেলে আর বেরোনো হয়নি, তাই আজ সকাল সকাল রাজন্য মাছ ধরতে বেরিয়েছে। আর ওকে সাহায্য করতে কেউ ছিপ নিয়ে এসছে, কেউ মা কেউ মাছের চার বানিয়ে নিয়ে এসছে, কেউ আবার মাছ ধরে ওকে খুশি করছে। এই জন্যই রাজন্যর এখানটা এত ভালো লাগে। এক ঘাটে মাছ ধরা হলে অন্য ঘাটে গিয়ে চেষ্টা করছে যদি আর কিছু মাছ পায়। তো আমি বললাম চল নদীতে যাই, এখানে খুব কাছে একটা নদী আছে। ধান জমি পেরিয়ে নদীতে যেতে হয়। এখানে মোটামুটি সব সময় চাষ হয়। ধান, ধানের পরে আলু, গম, বিভিন্ন সবজি, সর্ষে সব চাষই এখানে মোটামুটি হয়ে থাকে। এই যে নদীটি, এই নদীটি হলো শালী নদী। অনেক সময় শুনে থাকবে যে শালী নদীতে বন্যা হয়েছে। বর্ষার সময় এই নদীরও অনেক জল থাকে, দুদিক ভরে যায়। নদীতে এসে এই প্রথমবার জল দেখলাম। আমরা বেশিরভাগ সময় চৈত্র মাসে গাজনের সময় আসি, তখন জল প্রায় থাকে না, শুকনো নদী দেখতে হয়।
নেমে যাচ্ছে। কে বললো?
এইবার প্রথমবার এসে জল পেলাম, তাই বাঁশের সাঁকো পেরিয়ে নদীর ওপারে গেলাম। আর রাজন্যর মজাটা দেখো। কিছুক্ষণ জলে খেলা করে আমরা আবার বাড়ি ফিরে এলাম। আর এই স্কুলের ছেলেমেয়েরা স্কুল শুরু হওয়ার আগে মেশোর দোকানে এসছে কেউ বিস্কুট, চিপস, চকলেট কেনার জন্য। ওরা তো রাজন্যকেও বন্ধু করে নিয়েছে। স্কুল শুরু হওয়ার আগে, স্কুলের টিচার আসার আগে কিছুক্ষণ খেলা করছে একসঙ্গে। শুধু স্কুল শুরু নয়, এরা আজ সারা দুপুরও খেলা করবে ঠিক করেছে স্কুল শেষ হওয়ার পরে। আমাদের গ্রামেও প্রাইমারি স্কুল ছিল, তবে এদের মতো এত বাড়ির কাছে নয়। এই মূর্তিটা আমার মাসতুতো দেওর বানাচ্ছে, পাশের গ্রাম থেকে অর্ডার এসছে। আর এই যে কার্তিক ঠাকুরটা দেখছো, এটা বানিয়েছে মেশো, এটাও পাশ পাশের গ্রামের। এই ঠাকুরও বানিয়েছে মেশো, আর পুজোও করবেন মেশো। এরা বাবা ছেলে দুজনেই খুবই গুণী। এরপর আমরা দুপুরের খাবার খেয়ে কিছুক্ষণ রেস্ট করে গেলাম সোনামুখী কার্তিক পুজো দেখতে, যে কারণে আমাদের এখানে আসা। বেশ কিছুক্ষণ লাইট দেখে সোনামুখীর অলি গলি ঘুরলাম আর দেখলাম নাইনটি নাইন পার্সেন্ট মণ্ডপে তখনও ঠাকুর সাজানোর কাজ চলছে।
ভালো করে আর ঠাকুর দেখা হলো না। আমাদের জানা ছিল না পুজোর দিন ঠাকুর রেডি থাকে না, সেই দিনও সাজানোর কাজই চলে। আর এইভাবেই ঘুরতে ঘুরতে দেখতে পেলাম তাঁতবোনা। বাইরে থেকেই দেখছিলাম, একজন আমাদের ভেতরে ডাকলেন, বসতে দিলেন, গল্প করলেন, বিভিন্ন শাড়ির কথা বলছিলেন, কোথা থেকে কাঁচা মাল আসে, কিভাবে কি হয়। আমাদের ভালো লাগলো। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। Thank you.